সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আজকে আরিফুল ভাইয়ের খামারে। আপনারা জানেন যে এই খামারটা যখন তৈরি করে এই শেডটি আমরা আপনাদের দেখিয়েছি। তো দর্শক, আরিফুল ভাই একজন তরুণ শিক্ষিত তরুণ উদ্যোক্তা। তো উনি হাটে গেছে গরু ক্রয় করতে, কিন্তু এই খামারটি যিনি পরিচালনা করেন ওনার বাবা। আমরা ওই মুরব্বির কাছে জানবো কিভাবে উনি কি ধরনের রেঞ্জে গরু ক্রয় করছে, কি খাবার দিচ্ছে এবং ওনার কাঁচা ঘাসের স্বল্পতা না কাঁচা ঘাস বেশি আছে, তো এই বিষয়টা জানবো। যেহেতু নতুন খামার শুরু করছে এবং কতদিন এই গরুগুলার বয়স আমরা জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। জি আসি ভালো বাবা।
আচ্ছা, আমরা জানবো যে আপনারা এই গরুগুলা কতদিন থেকে গরুগুলা তুলছেন খামারে?
এক মাস আছে ওইগুলা, এক মাস।
এক মাস হয় তুলছেন। আচ্ছা, আপনারা এখানে সবচেয়ে কম দামে কি কোন কি রকম গরু ক্রয় করছেন?
কম দামে, সবচেয়ে কম দামে আছে এক, ওইটা আছে আঠারো হাজার
আচ্ছা, একটা ওইটা আঠারো হাজার, আর একটা চব্বিশ হাজার, তেইশ হাজার।
বা চব্বিশ হাজার, তারপর আছে তেইশ হাজার, একুশ হাজার, উনিশ হাজার, এইটা আছে তেইশ হাজার, উনিশ হাজার।
জি, হুম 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 আমরা দেখছি এটা এটা উনিশ হাজার। আমরা একটু দেখাই, উনিশ হাজার এটা না?
জি।
আচ্ছা, আর সবচেয়ে বেশি দামের গরু কোনটা ক্রয় করছেন?
সবচেয়ে বেশি দামের সাইবালটা আটত্রিশ হাজার,
আমরা শাহিওয়ালটা দেখতেছি, ওটা তো ওইটা তো আপনার মোটা তাজা করার জন্য, ওটা পালার জন্য অনেক সুন্দর একটি গরু, আটত্রিশ হাজার, তাই না?
ওটা পালার জন্য।
দাঁতছে কি?
জি না, অদাঁত, অদাঁত না,
অদা দেখানো, হিটে আসছে কি? হিটে আসে নাই। তো চাচা, আমরা জানলাম যে সবচেয়ে কম দামে গরু ক্রয় করছেন আপনি আঠারো হাজার, তার ঊর্ধ্বে হয়েছে আপনার আটত্রিশ হাজার, যেটা পালবেন আর কি।
আঠারো হাজার। জি জি হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা এইটা উদ্যোগ নিলেন কিভাবে? কোথা থেকে দেখলেন যে গরুর খামার করতে হবে?
এটা ওই ভাইটার দেখছি না, ছোটো ভাই।
আপনার বড় ভাই যে ছোট ভাই, উনি তো এবার ঈদে লাভ করছে, আমাকে বলছে সাড়ে তিন না চার লাখ টাকা।
হ্যাঁ জি, লাভ করছি। সামনেবার আমাকে সে বছর বলতে বলছে, তা আমি বলছি না, এ সময় পয়সা করি নাই, এ সময় এগুলো যাবো না।
হুম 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 তার মানে ছোটো ভাই লাভ করছে, বড় ভাই তারপরে দেখা শুরু করছেন আপনি।
হ্যাঁ, এই এবার করছে কত না করতে হবে।
আপনার ছোটো ভাই তো হাড্ডি সার গরু তুলছে, উনি তো বড় বড় ষাঁড় গরু পালছিল, ঢাকায় বিক্রি করছে।
জি হ্যাঁ জি।
আচ্ছা, তাহলে এই যে আপনার ছেলের কি পর্যন্ত পড়ছে, লেখাপড়া করছে আরিফুল ভাই?
মাস্টার্স পড়ছে।
মাস্টার্স পড়ছে, মাস্টার্স কমপ্লিট করছে?
জি না, কমপ্লিট করে নাই, হয় নাই।
কমপ্লিট হয় নাই। আচ্ছা, ওই অবস্থায় ইনি গরুর খামার করতেছেন।
গরুর খামারে
আচ্ছা, এখানে এই ঘরটা তৈরি করতে কীরকম টাকা ইনভেস্ট করছেন আপনি?
ঘরটা বাবা কম বেশি আমরা যেটা খাটছি, আমরা নিজের সব বালু টালু সব নিজের করছি, এবং ইটটা বাদ দিয়ে আমাদের এক লাখ আশি হাজার গেছে।
হুম হুম কতগুলা গরু রাখা যাবে?
উনিশটা গরু,
উনিশটা গরুর জন্য এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার।
আচ্ছা, আমার মনে হচ্ছে একটু বেশি পড়ছে না?
ইটটা আছে, ইটাটা আছে, নিচে আছে তেরোশো ইট, এইটা ঢালাইটা নিচে ইট দিছি,
হুম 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 ও আপনারা তো আপনারা হাইট করছেন, আবার ও ঢালাইয়ের নিচে ইট দিছেন, এটা তো ইটের খোয়া দিয়ে সবচেয়ে বেস্ট হয়। নাইলে তো না, নাইলে তো এইটাই সমস্যা কি জানেন, এটা যারা ইটের খোয়া অথবা পাথর ভাঙ্গা দিয়ে বা ইট ভাঙা দিয়ে যারা ঢালাই না করে তাদের এইটাই সবচেয়ে সমস্যা, কারণ এর উপর থেকে চলটাটা উঠে যায়।
খোয়া থাকে না। জি জি জি
এটা আমি ভুক্তভোগী ছিলাম। আমরা দেখছি আপনার খামারে প্রচুর এই ধরনের ভাঙ্গা আছে, যেটা আমরা ভিডিওতে দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আসলে ইট সলিং করে তারপরে ইটের উপরে পলেস্টার করলে এটা থাকে না।
ফল
আপনি যত বড় ইঞ্জিনিয়ার দেন না কেন, আমি সর্বোচ্চ মানের অর্থ ব্যয় করে লস করছি।
জি
সুপ্রিয় দর্শক, আমি জীবনেও চাবো না যে আপনারা লস করেন। আমরা দেখাবো এনার ভুলটা। ইনি আপনি খামারটা দিছেনই কিন্তু দেড় মাস হয়, তা দেড় মাসের মধ্যেই কিন্তু আপনার এই আপনার এই ফ্লোর কিন্তু বিভিন্ন জায়গায় ফাটল ধরছে, যেটা আমরা দেখতেছি এবং আপনাদেরও দেখাবো।
জি জি
কাজে আমি মনে করি যে ইট ভাঙ্গা, তারপর পাথর ভাঙ্গা দিয়ে আড়াই ইঞ্চি, দুই থেকে আড়াই ইঞ্চি ঢালাই করা সবচেয়ে উত্তম খামারের জন্য।
এইটা দিছি কেন, ভবিষ্যৎ যদি খামারটা বাড়াই এইটা সব তুলিয়া এটা গোড়া ভাঙি ফেলে ঢালাই দিব, এই কারণে
জি হুম হুম কিন্তু আচ্ছা, সেটা আপনার ব্যাপার। তো দর্শক, আসলে আমরা ওই ভুলটা জীবনও করবো না। আমরা অবশ্যই দুই থেকে আড়াই ইঞ্চি আপনার ইট ভাঙ্গা বলেন, তারপরে পাথর ভাঙা বলেন, সেগুলো দেওয়া করবো সবচেয়ে নিরাপদ এবং টেকসইপূর্ণ। সেটা ফাটে না বা ফাটল ধরে না বা চলটা ওঠে না,
আসলটা ওঠে না।
ওঠে না ওইটা করলে আর কি। তো আমরা চাচা, আপনি এই গরুগুলাকে আসলে কি কি খাবার দেন?
খাবার দিছি, ঘাস আবাদ করছি, এই ঘাসগিলা আর ওই খড়,
আচ্ছা, ঘাস। আচ্ছা, এই গরুর জন্য কতগুলা কতটুকু জায়গায় ঘাস আবাদ করছেন?
মোটামুটি বিশ শতক মাটি উপস্থিত লাগাচ্ছি,
আচ্ছা, বিশ শতক জায়গায় ঘাস আর খড় মিক্সড করে দেন।
মিশ করি। খড় আগে দেই, দিয়ে ওপরে ঘাস ফেল দেই, কাটা ঘাসটা ফেল দেই, দিয়ে তারপর গরু খাওয়া শুরু করলো।
হুম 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 আচ্ছা, আপনি এই বিশ শতক জায়গায় ঘাস লাগাইছেন, তাতে এক একটা গরুকে কি পরিমাণ ঘাস এবং খড় দেন আপনি?
জি খড়টা দেই হাফ গামলা করিয়া
হাফ গামলা। অতটুকু কতটুকু ওজন হবে?
দুই কেজি,
দুই কেজি। আর ঘাস?
ঘাসটা দুই কেজি হবে, আর খড়টাও মোটামুটি দুই কেজি, দুই আড়াই কেজি হবে।
হ্যাঁ, ঘাস দুই কেজি। তাহলে চার চার পাঁচ কেজি সকালবেলা দেন।
জি।
আর দানাদার খাবার কতটুকু দেন?
দানাদার খাবার তিন পোয়া করে একবেলা, অর্থাৎ চার ছশো গ্রাম করে দিই, সকালবেলা ছশো গ্রাম, বিকালবেলা ছশো গ্রাম।
হুম হুম সকালবেলা। হ্যাঁ, আর এগুলো আস্তে আস্তে তো বাড়াইতে হবে, কারণ গরু মোটা তাজা হবে, গরু সুস্থ হবে, আস্তে আস্তে বাড়াইতে হবে, তাই না?
আস্তে আস্তে বাড়াবো, সুস্থ হবে। হ্যাঁ জি হ্যাঁ।
কি কি খাবার দেন, ওইটার মধ্যে কি থাকে?
ওটার মধ্যে খৈলের ভুসি আছে, গমের ভুসি আছে, ময়দার ইয়া আটা কী কয় গমের আছে, ছাল আছে, তারপরে ভুট্টা আছে, এই চার প্রকার পাঁচ প্রকার আছে ওইটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম হুম গমের ছাল। আচ্ছা আচ্ছা, হুম হুম ভুট্টাটা বেশি দেন নাকি?
না, ওইখানে মিক্সার করাই আছে, ধানের গুঁড়া ভাই আছে, ওইখানে মিক্সার করা আছে।
ধানের গুঁড়া দেন না? ওষুধ পানি ডিসিবি দেন না?
না না,
ডিবি পাউডার দেন না? ইঞ্জেকশনও দেন না?
ইংশন দিছি, ইংশনটা কী দিছি ওটা তো আমি বলতে পারছি না,
কি ইঞ্জেকশন দিচ্ছেন চাচা? ক্যাটাফর্স।
ওটা তো আলাদা।
হ্যাঁ, আমরা জানি ক্যাটাফর্স দেয়, আওলাদ ভাই সাজেশন দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আওলাদ ভাই মানে আপনারা, আপনারা মানে আওলাদ ভাই, আমরা জানি উনি ক্যাটাফর্স দেয়।
জি জি।
তারপরে কোনো ভিটামিন আপনি দেন না কিছু না?
না, ভিটামিন মনে হয় দেয়নি এখন, কৃমির ওষুধ খাওয়াছি,
কৃমির ওষুধ খাওয়াইছেন? আচ্ছা, তারপরে লিভার টনিক দিয়েছেন, তারপরে জিঙ্ক দিয়েছেন, তারপরে ক্যাটাফর্স দিয়েছেন।
যে হ্যাঁ জিঙ্ক খাওয়াছি, হ্যাঁ জিঙ্ক খাওয়াছি।
হ্যাঁ, জিঙ্ক খাওয়াইছেন। আপনারা কি ফিট খাওয়ান? আমরা দেখলাম যখন আপনি ফিট খাওয়ান,
ওই যে ফিট বাবা, আমি তো বলা হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ,
মিটমোর ফিট খাওয়ান, গরু মোটা তাজাকরণে মিটমোর ফিট, মানে ওই দানাদার খাবারের সাথে সাথে মিটমোর ফিটটা আপনি কতটুকু পরিমাণ দেন?
ছয়শো গ্রাম পর্যন্ত।
একটা গরুকে। আপনি তো সকালবেলা দানাদার খাবার ছয়শো গ্রাম দিলেন, তা আবার ওই মিটমোর ফিটও ছয়শো গ্রাম দেন, ওইটা সহ মিক্সড করেন, তাহলে ওই ওই ফিটটুক কতটুক পরিমাণে যায় ওখানে?
একটা গরুকে। না, ওই ওই ওইটা দেই, হ্যাঁ মিশ করি, তাতে দুশো দেড়শো গ্রাম যাইতে পারে,
দেড় থেকে দুশো গ্রাম যায় পার গরুতে।
যাইতে।
আপনি যে এই যে দেড় মাস হয় এই গরুগুলো লালন পালন করতে চান, আপনার মতে কি এই গরু মোটা তাজা হয়েছে?
ইনশাল্লাহ অনেক ভরপূর্ণ হয়েছে গরু আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আমি যেটা দেখলাম আসলে এই যে এটা কয় দাঁত?
আমাদের এই গরুটা যখন আনে, এটা ছয় দাঁত মনে হয়,
ছয় দাঁত না
ও চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত? আচ্ছা, চার দাঁতের গরু মোটা তাজা করে কষাইয়ের কাছে দিলে এটা তো দেশের সম্পদটা একবার নষ্ট হয়ে যাচ্ছে, আপনি কি মনে করেন?
না, কষার কাছে কষার কাছে কাম করে দিব, আমরা হাটে নিয়ে গিয়ে বিক্রি করবো।
হ্যাঁ, হাটে বিক্রি করবেন, তারা তো এই মোটা হওয়ার পরে তো জব করে, জাতটা নষ্ট হয়ে যাচ্ছে না?
এখন কারা নিবে যাই এখন হলে কি করবেন?
আর এটা তো নষ্ট হয়ে গেলে কোনো এক সময় আমরাও পাবো না, আপনিও পাবেন না।
যে
আর সবচেয়ে বড় কথা আমি যেটা বলি চাচা, একটু ক্যামেরার দিকে দেখান। তো আমরা সবসময় চেষ্টা করবো যেগুলো একবারে বয়স হয়ে গেছে গরুগুলা, যেগুলা বাচ্চা ধারণ করার ক্ষমতা একবারেই হারিয়ে গেছে, এই গরুগুলা বত্রিশ, তেত্রিশ, সাতাশ হাজার, বাইশ হাজার, সতেরো হাজার এই রেঞ্জে আমরা ক্রয় করব এবং সেইটা মোটা তাজা করে আমরা নিজেরাও সচ্ছল হব, দেশের অর্থনৈতিক অবস্থা ঘুরবে, বেকারত্ব দূরই হবে।
যে যে যে
আমি মনে করি যে দুই দাঁত চার দাঁতের গরু মোটা তাজা করে এটা এই গরুটা কিন্তু আর জীবনে কনসেপ্ট হবে না।
জি
আপনি বললেন এটা চার দাঁতের, কারণ এটা যখন চর্বি জমে যাবে, হ্যাঁ এটা চর্বি জমে গেলে কিন্তু এটা আর কনসেপ্ট হবে না, আপনি যত যাই করেন না কেন, কাজে এটা কিন্তু একবার রিজেক্ট হয়ে যাবে। কাজে আমরা সবসময় চেষ্টা করব যাতে আমাদের বিশেষ করে যেগুলা বৃদ্ধ হয়ে গেছে এগুলাই ক্রয় করবো, সেগুলা মোটা তাজা, যেগুলা বাচ্চা ধারণ ক্ষমতা হারিয়ে ফেলেছে।
জি
তো আপনারা যে এই যে এই গরুগুলা তুললেন, তো কুরবানির জন্য কি পরিকল্পনা নিতেছেন? এখনও কিন্তু দশ মাস,
কুরবানি তো এগুলা রাখবো না, কুরবানির পর সব আরিয়া উঠবো।
তখন কি উঠাবেন? আচ্ছা, কুরবানির কতদিন আগে আপনারা আরিয়া উঠাবেন?
মোটামুটি পুষ মাসে দেখি আরিয়া ওঠে ধর্ম।
অর্থাৎ কুরবানির পাঁচ মাস আগে উঠাবেন?
এখন হ্যাঁ পাঁচ মাস আগে, পাঁচ মাস আগে ওঠাবো।
পাঁচ মাস আগে। আচ্ছা, আপনি যে এই যে সাহস করে এই লাইনে আসলেন, আপনার কি একবারও মনে হয় না যে লস হবে?
না, এটা এটা অত দুর্বল হয় নাই ইনশাল্লাহ, সাহস নিয়ে নামছি, সাহস নিয়ে নামছি।
তাই সাহস থাকতে হবে না, লস খাই খাবো।
উপরে আল্লাহ আর নিচে আমরা আল্লাহ, যতদূর পারি চেষ্টা করিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসলে আমরা যদি হিটমূলক কথা না বলি তাহলে আপনারা তাদের অন্তরের কথাটা জানতে পারবেন না। আপনারা জানেন যে লাইভ স্টক সেক্টর অর্থাৎ প্রাণী সেক্টরটা এমন একটা সেক্টর, এর জীবনটা বের হয়ে গেলে একটা গরুর দাম দশ লাখ, এমনও গরু মারা গেছে হাটে আমরা দেখছি, হ্যাঁ, তারপর পঞ্চাশ হাজার ষাট হাজারের। তো আসলে লাইভ স্টক বিজনেসটাই খুব কঠিন একটা বিজনেস। এটা হাওয়াটা বের, দমের পাখিটা বের হয়ে গেলে সে ডেট, এবং মৃত মৃত প্রাণীটার কোনো কাজে আসে না। তো দর্শক, আসলে লাইভ স্টক বিজনেসটা মানে চ্যালেঞ্জিং লাইফ, অর্থাৎ আপনাকে লাভের আশায় লস আছে জেনেও কষ্টসাধ্য কাজে হাত দেওয়াকেই ব্যবসা বলে। কারণ আমি ব্যবসার স্টুডেন্ট, যার কারণে এই সংজ্ঞাটা আপনাদের দিলাম। মনে রাখবেন, লাভের আশায় লস আছে জেনেও কষ্ট সাধ্য কাজে হাত দেওয়া বা উদ্যোগ গ্রহণ করাকেই ব্যবসা বলা হয়। আমার এই সংজ্ঞাটা আপনারা মনে রাখবেন। আর যত বেশি বেশি মনে রাখবেন, বিবেকের মধ্যে রাখবেন, কলিজায় গেঁথে রাখবেন, ব্রেনটে রাখবেন, তত বেশি আপনার ব্যবসার কি হবে, দুর্বলতার ভাব কাটবে। কাজেই চাচা আপনাকে ধন্যবাদ, আপনি যে কথাটা বললেন। আর এই গরুগুলোকে আপনি কি পরিমাণ পানি খাওয়ান দানাদার খাবারের সাথে?
পানি মোটামুটি পাঁচ কেজি পরিমাণ।
এটা কি শুকনা খাওয়ান না দানাদার খাবার ভিজিয়ে খাওয়ান?
না, ওই ভিজা সব পুনঃ একসঙ্গেই।
ভিজিয়ে খাওয়ান। আচ্ছা, আনার পরে কি জ্বর জারি কিছু হয় নাই?
জ্বর মোটামুটি একটা দুইটার হয়েছিল, আর জ্বর হয়নি।
আচ্ছা, তারপরে আর হয় নাই।
না, হয়নি।
আচ্ছা, জ্বর হয়েছে, তারপরে কি খাওয়াইছেন?
জ্বর হিসেবে ওষুধ খাওয়াছি,
কি ওষুধ?
ওষুধটা বাবার নাম বলতে পারছি তা আবার ওগুলো খাওয়াচ্ছি।
ফার্স্ট বেড, কিটোবেড।
তা বাদে দেখছি মাঝে মাঝে যখন দেখি যা জ্বর এসে করুন না, তখন আমরা করি কি গ্রাম হিসাবে সরিষার তেল নাক দিয়ে ঢালি দিই।
হুম, জ্বরের জন্য প্যারাসিটামল। হুম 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 কোথায় দেন? নাকে দেন আর কানে মালিশ করে দেন।
জি, কানে একটু সত্য দিলাম, শিংলে একটু সত্য দিলাম, হ্যাঁ ইনশাল্লাহ হয় জ্বর।
হুম হুম আর নাকের ভিতরে দেন, একটা হেঁচি মারে জোরে, এমন করে, তাই না?
তখন যে গরু খাবে না তা তখন ওই গরু খাবার ধরল,
এই হেঁচিটা মারে না, আর ব্রেনটা ওয়াশ হয়ে যাবে।
হ্যাঁ তখন খাবার ধরল।
আচ্ছা, ভালো কথা তাহলে। আর এই যে সামনে যে গভীর শীত আসতেছে, এই গভীর শীতেও কি এই ঢাড্ডু গরু বলবেন না কি পদক্ষেপ নিচ্ছেন আপনারা মনে করেন?
জি, যখন গভীর শীত আসে, শীতকালে তো ওই গরুগুলো কিনবো আরিয়া গিলা, তখন ঢাড্ডি হোক আর তাজা মোটাই হোক ওগুলো নিতে হবে এবং পালিতে হবে, পালি স্বাস্থ্য করতে হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। গোসল করায় দেন কত কতদিন পর পর?
গোসল প্রত্যেক দিন, প্রতিদিনে প্রতিদিনে।
প্রতিদিনে? প্রতিদিনে গোসল করা লাগবে? আল্লাহ, তাহলে লস হবে না?
লস কিসের বা,
মানুষ যে দশ দিন পর পর ফির গোসল করায়।
আমরা প্রত্যেক দিনে করাই।
তাই দর্শক, আমরা এনাকে প্রশ্ন করে আসলে মজা পাইলাম।
এই কিছুক্ষণ পর দেখবেন এই ফলক এইরকম পাবেন না, ওই ওই রকম পাবেন ফলক।
হ্যাঁ, ফ্লোরটা শুনেন, এই কয়বার গোসল করে দেন?
দিনে একবারে দেই, সকাল আটটার সময় দেই, আটটার সময় দেই।
দিনে একবারে, যেহেতু ছোট গরু, সকাল আটটার দিকে। আচ্ছা আচ্ছা
আর ফলকটা কিন্তু তিনবার চার তিনবার পরিষ্কার করি,
আচ্ছা, ও আসলাম। আচ্ছা, কি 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 দিয়ে গোসল করে দেন?
খালি শুধু পানি দিই না, এখনও কোনো কোনো ব্যবহার করি নেই না।
সাবান টাবান দেন না? তাহলে এটা কেমন হবে? ব্যবহার করেন নাই না? আচ্ছা, এগুলা বেচবেন কোথায় আপনি? বাজারজাত করবেন কোথায় মোটা তাজা গরুগুলা?
এগুলা ডিমলা খোরার ডাঙ্গায় এগুলা এগুলাতেই
চলে? তাহলে আপনার এই গরুগুলা চলে তো নাকি?
আর চলবে ইনশাল্লাহ।
আপনি তো নতুন, কিভাবে বুঝলেন?
আর না বুঝলে ভাইটাতেও আমি বুঝতে পারছি, ভাইটাতে বুঝতে
ও, ভাইটাই বুঝতে পারছেন, ভাই বাজারে নিলেই বেচা হয়ে যায়। ভাই কি লাভ করে না আপনাকে এমনিতে কইছে? আবার ঠকায় নাই তো আপনার ওই ছোট ভাই?
না না না, কে আমাকে আমার ঠকার, আমি তো সাহস করে ওটা নামছি।
ঠকায় নাই না? এটা কিনে দিছে কে আপনাকে?
আওলাদ ভাই কিন্তু আমার ছেলে গেছে, ভাই গেছে আমার, ওরাই কিনে দিছে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম। জি, আপনি আমাদের অনেক সময় দিলেন, মূল্যবান কিছু তথ্য আমরা জানানোর চেষ্টা করলাম এনার কাছ থেকে কথা বলে। দর্শক, আপনাদের অসংখ্য ধন্যবাদ। চাচা, আপনাকেও ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আসলে চলে যাচ্ছি এই খামার থেকে। আর আপনাদের একটা কথা বলে রাখি যে অনেক সময় এই গরুগুলা বারবার হিটে আসে একুশ দিন পরে। এই যে আপনারা দেখছেন এই গরুটা হিটে আসছে, ওইটা নয় মাস গাব থাকলেও কিন্তু এই মিউকাস ভাঙবে।
এটা গাব, এটা নয় মাস গাব।
দর্শক মনে রাখবেন, যদি একটা গরু পাঁচ মাসের গাব থাকে তারপরে তার মিকাশ আসবে, এটা একটা ভালো লক্ষণ, অর্থাৎ কনসেপ্ট রেটটা তার ভালো থাকে, বাচ্চাটা ভালো আছে বিধায় তার এরকম। আপনারা জানেন যে মহিলা মানুষের মানে যে মিন্স হয় তদরূপ সেম এরকম, কিন্তু এই গরুগুলাকে অতিরঞ্জিত পুষ্টিকর খাবার দেওয়ার কারণে এই গরুগুলো একুশ দিন পর পর কিন্তু হিটে আসে, আঠারো উনিশ একুশ দিন পর পর। তো তখন এই হিটটাকে বন্ধ করতে গেলে কালো জিরা, অর্থাৎ নাইজেলা যেটা আমরা বলি, কালো জিরা পঞ্চাশ গ্রাম যদি খাওয়াই দেন, একশো গ্রাম খাওয়ানো যায় না, যদিও আমরা একজনের কাছে পরামর্শ নিয়েছিলাম। তো এটা আসলে আমি কতটুকু ইয়ে আমি ততটা জানি না, আমি দুইটা গরুকে খাওয়াইছি, তো আসলে হিটটা মুক্ত হয়েছে। তো পঞ্চাশ গ্রাম করে একটা দেশি গরুকে খাওয়াই দিবেন, এক বেলা খাওয়াই দিলে আর সেটা হিট থাকে না, হিট বসে যায়।
হ্যাঁ, এগুলো হিট এসে
তো ঠিক আছে দর্শক, আপনারা জানলেন। আর জানেন যে এটা কনসেপ্ট নয় মাসের, তো নয় মাসের কারণে সেটা মিউকাস আসে।
নয় মাস।
মনে রাখবেন যে পাঁচ মাসের গরু হিট থাকলেও মিউকাস আসবে, এটাই স্বাভাবিক, ভয়ের কোনো কারণ নেই। আর যদি শুকনো গরু বারবার হিটে আসে তাহলে ওটাকে আপনারা একুশ দিন পর পর যখন হিট আসবে তখন আপনারা একটু কালো জিরা দিবেন, পঞ্চাশ গ্রাম অনুযায়ী কালো জিরা খাওয়াইলে মুখের ভিতরে বা গরম গোলাইয়া বা খাবারের সাথে, এতে করে সেই হিটটা নষ্ট হবে এবং গরুটা দ্রুত ওই হিট ভুলে যায়, তাড়াতাড়ি মোটা তাজা হওয়ার চেষ্টা করবে। আর হিটই হিট থাকা অবস্থায় একটা গরুর হিট কিন্তু ছত্রিশ ঘন্টা পর্যন্ত থাকে, আর ছত্রিশ ঘন্টা কিন্তু সে গরুটা খাইতে চায় না, তার একটা ছটফট ছটফট মনোভাব থাকে, গরুটা ডে বাই ডে শুকায় যায়। কাজেই অবশ্যই হিটটা যাতে না আসে সেগুলো কালো জিরা খাওয়াইলে ভালো হয়। এটা আমার এক ভিডিও থেকে নেওয়া, এটা আমার নিজস্ব কোনো সত্তা না বা আমাকে কেউ দায়ী বা দোষারোপ করতে পারবেন না। যদি ভালো লাগে ট্রাই করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আমি শফিক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।